এমন একটা মানুষ যে আপনাকে হাসানোর জন্য সব করে। এমন একটা মানুষ যার আপনার প্রতি ব্যবহার কখনো খারাপ না। এমন একটা মানুষ যে মজা করেও আপনাকে আঘাত করার মতো কোনো কথা বলে না। এমন একটা মানুষ যে আপনার মানসিক শান্তির কারণ, যে পাশে থাকলে মনে হয় পৃথিবীর যে কোনো লড়াই লড়ে নেওয়া যায়। এমন একটা মানুষ যার এফোর্ট খুব প্রচ্ছন্ন, যার ঠোঁটে মুখে লেগে থাকে আপনার ছায়া। এমন একটা মানুষ যে পাশে থাকলে মনে হয় জীবনটা আয়ুরেখার থেকে আর একটু বেশি পাওয়ার জন্য প্রার্থনা করাই যায়। এমন একটা মানুষ ভালোবাসার প্রতি বিশ্বাস রাখার প্রতিটি মানুষ পাক। এমন একটা মানুষ পাক তারাও যারা হারিয়ে ফেলেছে ভালোবাসার প্রতি বিশ্বাস, কাউকে প্রচণ্ড ভালোবেসে।